আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে ফাউমি মুরগির বাচ্চা নিয়ে একটা ভিডিও করলাম। অনেকেই আমার এখান থেকে টাইগার মুরগির পাশাপাশি ফাউমি মুরগির বাচ্চা চেয়েছেন অনেকেই, যেটা আমার কাছে মনে হয়েছিল খামারিদের উদ্দেশ্য কেন্দ্র করেই কিছু ফাউমি মুরগির বাচ্চা খামারে তোলা হয়েছে। তো এবং কি ভ্যাকসিন 3টা কমপ্লিট করা হয়েছে, আজকে 18 দিন বয়স ফাউমি মুরগির বাচ্চাগুলোর। তো অনেক খামারিরা আমার এখান থেকে চেয়েছেন, আমার কাছে ধারা যারা কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুরে রয়েছে, অনেকেই আমার কাছ থেকে চাওয়ার কারণে মুরগিগুলোকে তোলা। তো খামারির মাঝে এই মুরগিগুলোকে বিতরণ করা হবে ইনশাল্লাহ। তো যেহেতু ভ্যাকসিন 3টা কমপ্লিট হয়ে গেছে, ইনশাল্লাহ আপনাদের কেনা সাধ্যর মধ্যেই থাকবে। তবে বেশি রেটে এই মুরগিগুলো বিক্রি হবে না, খুব কম দামেই কিন্তু এই মুরগিগুলোকে সেল করে দেবো। এবং কি যারা ডিমের জন্য মিশরীয় ফার্মি, এটা কিন্তু পাকিস্তানিটা না, এটা হচ্ছে মিশরীয় ফার্মিটা, যেটা দেশি মুরগির মতো ডিম পাড়ে, ওই জাতটা কিন্তু খামারে তোলা হয়েছে। এই মুরগিটা মিশরীয় ফার্মি, এটা অবশ্যই আপনারা যারা পুরনো খামারে রয়েছেন আপনারা কিন্তু দেখেই চিনে ফেলেছেন যে এটা খয়েরি কালারের মুরগি হয়। যারা মিশরীয় ফার্মি মুরগি চিনে ওনারা কিন্তু ভিডিওটা দেখার পরে ওনারা চিনে গেছে যে এটা অবশ্যই অরিজিনাল মিশরীয় ফার্মি। তো মিশরীয় ফার্মিটার বৈশিষ্ট্য হচ্ছে এটা প্রায় 1300 থেকে 1400 গ্রামে কিন্তু ডিম চলে আসে, এবং কি এটা খাবার খুব কম খায়, 90 থেকে 100 গ্রামের মতো খাবার খেয়ে একটা ডিম দেয়। তো দেখা গেছে যে অন্যান্য প্রজাতির মুরগি থেকে কিন্তু এটা খুব দ্রুত ডিম দেয়, 4.5 মাসের মাথায় ডিম দিয়ে দেয়, এবং কি খাবার খুব কম খেয়ে এর ডিমে চলে আসে। তো এর পজিটিভ দিক হচ্ছে এটা। এবং কি অলরেডি আমার খামারে 300 ফার্মি মুরগি রয়েছে যেটা ডিম দিচ্ছে। তো এরকমভাবে আমি কিন্তু হ্যাচারি করি নাই ফার্মি মুরগি। তো খামারিরা এই ফার্মি মুরগিটা চাওয়ার কারণে খামারিদের মাঝে এই মুরগিগুলোকে আমি ডেলিভারি করব। ডেলিভারি বলতে আমার এখান থেকে আইসা নিতে হবে। তো খামারিদের মাঝে এগুলো বিতরণ করা হবে ইনশাল্লাহ। তো যাদের প্রয়োজন এই সময়ে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফার্মি মুরগির বাচ্চাগুলোকে অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ। আপনার যদি 10টা, 20টা, 50 পিস, 100 পিস যা লাগে, এখানে প্রায় 800 পিসের মতো মুরগি আছে, আপনাদের যতটুকু সম্ভব ইনশাল্লাহ চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনারা এসে নিজে এসে দেখে বুঝে ফার্মি মুরগির বাচ্চাটা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। খুবই ভালো মানের। আপনারা যে ভিডিওতে স্ক্রিনে যে বাচ্চাগুলোকে দেখতেছেন খুব চঞ্চল, এই বাচ্চাগুলো কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে দেব। তো অনেকে যে বলতেছেন ভাই আপনার লোকেশনটা কোথায়, আমরা কোথা থেকে এটা সংগ্রহ করতে পারি। তো যারা আমার এখানে পুরনো এসেছেন আপনারা তো অবশ্যই আমার লোকেশন জানেন, কেননা আমার যারা পুরনো খামারিরা রয়েছেন ওনারা কিন্তু আমার এখানে অবশ্যই এসেছেন। যেহেতু আমি দৈনিক 3 থেকে 4-5 জনের পাখি দিয়ে থাকি, মুরগি দিয়ে থাকি, আপনারা অবশ্যই পরিচিত আমার। এবং কি যারা চিনেন না আপনাদের ক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, এই খামারটা হচ্ছে চাঁদপুর জেলা শাহরাস্তি থানায় অবস্থিত। যারা কুমিল্লা থেকে আসবেন, কুমিল্লা পদুয়াবাজার বিশ্ব রোড থেকে শাহরাস্তি গেট দোয়াভাঙ্গা এসে নামবেন। যারা চাঁদপুর সদর থেকে আসবেন আপনারা আইডি বাসে করে এবং কি শাহরাস্তি গেট দোয়াভাঙ্গা নামলে এরপর ঠাকুরবাজার, ঠাকুরবাজার থেকে আমার কোয়েল পাখির খামারের কথা বললেই দেখাই দিবে।
এবং কি যারা নোয়াখালী থেকে আসবেন আপনারা চাটখিল দিয়ে আসতে পারবেন, চাটখিল ডলটা দিয়ে, এবং কি কুমিল্লা লাকসাম দিয়েও আসতে পারবেন। লাকসামের পাশের থানায় হচ্ছে শাহরাস্তি। এবং কি যারা লক্ষ্মীপুর থেকে আসবেন, লক্ষ্মীপুর সদর থেকে আপনারা রামগঞ্জ দিয়ে পানিওয়ালা দিয়ে খুব সহজে আসতে পারবেন। যারা রায়পুর থেকে আসবেন আপনারা চাঁদপুর ওয়ারলেস দিয়ে আসতে পারবেন বা রামগঞ্জ দিয়ে আসতে পারবেন। তো যে সব কিছু থেকে কিন্তু সুযোগ সুবিধা রয়েছে আমার এখানে আসার। তো ইনশাল্লাহ আপনারা আশা করি আপনারা যেই বাচ্চাগুলোকে খুঁজতেছেন ইনশাল্লাহ এই কোয়ালিটির বাচ্চাটা কিন্তু ব্রুডিং শেষ হয়ে গেছে, এখন বর্তমানে ভ্যাকসিন কমপ্লিট। আপনারা খামারে যথেষ্ট সুন্দরভাবে এই মুরগিটা পালন করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।